সুমন্দির ছাল বালকের কলাম ক্যারেট করা নিজা। আমি খুড়া মানুষ, এ কি আমার দিয়ে বল আয়, আমি বতি পারি? এ কলাম এ কটা নিজা, আমি আসতেছি যে আম কটা ভাগ। ওদিকে বৃষ্টি পড়ে তৈরি করলে আবার ভালো আম চোর। খালি চুরি করি করি খায় লোকের আম। সুমন্দির সাওয়ালকে ধরতে পারলি ঠ্যাং পায়ে ভেঙে ফেলল। আমার তো চেনে না, আমি একটু দৌড় পার না, সমস্যা এই জায়গায়। এক জায়গায় চুপ করে পাট বাগানে বসে থাকপানে, আইসু নে।
চাচা, ও চাচা, ওই দাঁড়াও চাচা, ও চাচা, ও ন্যাংরা চা, ও ন্যাংরা চা।
ওরে ওরে,
চাচা, ওঠো, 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 চাচা, ওঠো, ওঠো।
ঠ্যাং একখান ভাঙা।
ওরে চাচা।
এ ঠ্যাঙা যদি ভেঙে যায়, আমি পইরে খাইতে পারবো না রে।
চাচা, চাচা।
সুমন্দির সওয়াল, সুমন্দির সওয়াল, আমার আর ফেলার জায়গা পাইলে না, আমার ঠ্যাং একটা খোঁড়া, তারপরে এ ঠ্যাং যদি খোঁড়া হয় তো আমি কিছু করি খাইতে পারবো? আমি খাই দুটো আম ভেঙে, তাও খাইতে দেবে না। কি হয়েছে তোমার, কি হয়েছে? সুমন্দির সওয়াল এরকম করে রোসা কেন?
চাচা, তুমি কথা আগে শোনো, শোনার আগে মার মার শুরু করে দিছাও।
কি হয়েছে বল, বল।
তো তুমি শুনবা না? চাচা।
হ্যাঁ।
ওরে, কালকে রাত্রি তোমার বাসায় ওই যে ওপরে যে ফ্যান আছে, ফ্যান কি ঘুরিল?
না।
তা ওই যে ওই দিক সব জায়গায় থাকে, শুধু আমাদের এই বাঁকড়া এলাকায় থাকে না। তা চলো, ওদের কাছে একটু তোমার ফোন দেওয়া লাগবে, তাই তোমার খুঁজছি। চলো, আমি নাম্বার মিল করে নিয়ে আইছি। চলো, চলো, একবার বসে তুমি ফোন দিয়া নে।
আচ্ছা, চল দেই।
চলো।
এই কারেন্ট শালে সওয়ালরা কেন দেয় না, কি সমস্যা দেখতে।
চাচা।
হ্যাঁ।
এখানেই বসি।
এই শ্যামলা।
হ্যাঁ, চাচা।
তুই ওই ক্যারেট দুটো নিয়ে আয়, নিয়ে এসি বয়।
আচ্ছা। চাচা।
হ্যাঁ?
তাহলে ফোন কি লাগাবো?
হ্যাঁ, লাগা, লাগা।
তাহলে লাগাই। তাহলে লাগাই, ফোনটা লাগাই।
সে কই, সে কই, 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 কই?
হ্যালো। হ্যাঁ, হ্যাঁ, নাও, নাও, চাচার সাথে কথা কও। চাচা, নাও।
এই হ্যালো, এই হ্যালো, এটা কি এই বাকলায় বিদ্যুৎ অফিস?
অভিযোগ কেন্দ্র, চাচা, কও, অভিযোগ কেন্দ্র।
অভিযোগ কেন্দ্র, সেই সামলা। ও, তা কছি খুকা, তোমাদের কি ডায়রিয়ার সমস্যা হয় মাঝে মাঝে নাকি খুকা?
তা কেন মানে? এই দুনিয়ার জায়গায় কারেন্ট থাকে, আর আমাগির এই বিষ্টুপুর আর রায়পটন আর মহিষপাড়া এই তিন গ্রামে কারেন্ট না, সমস্যা কি তোমাদের? পাইছো নাকি? কোনো রকম বিদ্যুৎ তো চমকায় না, কোনো রকম গাছের পাতা নড়লে পর কারেন্ট শেষ। 6 ঘন্টা পরে দাও তো 11 put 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 put. যায় আর আসে, যায় আর আসে, 6 ঘন্টা পর আবার 1 ঘন্টা পর আবার দাও না। কাহিনী কি? তোমাদের কি প্রেমের লাইন টাইন আছে এই তিন গ্রামে নাকি? কারেন্ট অফ করে দিয়ে প্রেম করতে এসো, প্রেম শেষ, তোমরা যেই আবার কারেন্ট দাও।
চাচা, আমরা কি বিল দিই না? একটু জিজ্ঞেস করো দিন যে আমরা
আমরা বিল দিই না তোমাকে? বিল ঠিক মতো প্রতি মাসে বিল দিই, সব কিছু টাকা দিই।
কও, ওই যে ইমরান আছে না, ইমরান কম্পিউটারের দোকানে প্রত্যেক মাসে দিই।
তা আমাদের কারেন্ট না কি সমস্যা? তোমাদের সান্ডার বদলে গুইসাপ খাওয়াই লাগবে, আমি বুঝতে পারছি। তাছাড়া তোমরা এই কারেন্ট ঠিক করবে না। কারেন্ট ঠিক করো, নইলে কিন্তু ওই যে উপদেষ্টার বোতল দিয়ে মেরিছে, তোমাকে বোতল দিয়ে মারাবে, বুঝছো? কায়দা মতো কারেন্ট দাও আমাকে, আমার গরম লাগে না? গরমের সময় এখন 42 ডিগ্রি সেলসিয়াসের গরম, ঠিক মতো একটু কারেন্ট মারেন্ট দাও বাপু, বুঝছো? হ্যাঁ, আর জন্য ফোন টোন দেওয়া লাগে না।
না হলে ওই আমাদের ওই আকাশ আছে না, আকাশের দোকানে ওই যে রড আছে, রড,
ওই রড পুরি দেবো নে, পুরি দেবো নে, দে উপরে টাঙাই দেবো নে, বুঝেছো? হ্যাঁ, নাও, কারেন্ট ঠিক মতো দিও, বুঝেছো? নাকি দিলাম। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দোকানে।
আচ্ছা।
এবার দিবে না, কারেন্ট ঠিক মতো দিবে না খোকা।
আচ্ছা চাচা, আচ্ছা।